আসসালামু আলাইকুম। এক অ্যাপসের মাঝে আপনি পেয়ে যাবেন এআই এর সব অ্যাডভান্স ফিচার, যে ফিচার্সগুলো খুবই খুবই ইন্টারেস্টিং। দেন বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটা অ্যাপ সম্পর্কে আমি শেয়ার করব যে অ্যাপসটার মাঝে অনেকগুলো ফিচার রয়েছে, যে অ্যাপসগুলোটার মাঝে অনেকগুলো ফিচার আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি উপভোগ করতে পারবেন বা ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন, যেগুলো সম্পূর্ণ অ্যাড ফ্রি এবং খুব সহজলভ্যভাবে আপনি সেটা ইউজ করতে পারবেন। সো এক অ্যাপসের মাঝে আপনি সব অল্টারনেটিভ ফিচার খুব সহজে আপনি পেয়ে যাবেন। দেন বন্ধুরা, কী সে অ্যাপস এবং কিভাবে আপনি সেটা ইনস্টল করবেন আপনার ফোনে সে সম্পর্কে থাকছে ভিডিও শেষের দিকে। দেন বন্ধুরা, অ্যাপস সম্পর্কে আমি প্রথমে বিস্তারিত আপনাদেরকে বলবো এবং আপনারা সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন খুব সহজে আপনি আপনার ফটোগুলো অ্যাডভান্স লেভেলে আপনি এডিট করতে পারবেন। দেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন উপরে যে একটা প্রসেস রয়েছে স্ক্রিন রিটাচ নামে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে অপশন, এটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো ছবির মাঝে ছবি থেকে দাগ এবং ছবির মাঝে যেই আপনার ব্রণের দাগ, বিভিন্ন রকম দাগ থাকে, সেটা ক্লিকে আপনি খুব সহজেই রিমুভ করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন, ইউ দেখতে পাচ্ছেন আপলোড your face photo, এখানে আপনি ফটোটা আপনার আপনি আপলোড করে দিবেন, সেটা অটোমেটিকভাবে আপনাকে সেটা স্ক্রিনটা সম্পূর্ণভাবে রিমুভ করে দিবে। যে স্ক্রিনে যেই সব দাগ চোখ রয়েছে সম্পূর্ণ সেটা রিমুভ করে দেবে অ্যাপস এই যে এই যে ফিচারের মাধ্যমে। এরপর দেখতে পারবেন এখানে আরও হেয়ার স্টাইল রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনি চুলের বিভিন্ন কালার হেয়ার আপনি সেটা আপনি স্টাইলভাবে আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অবজেক্ট রিমুভ, দেখতে পাচ্ছেন ছবিতে যদি কোনো রকম আপনার যেসব অপ্রয়োজনীয় যদি যে ইয়ে থাকে সেগুলো আপনি খুব সহজে এই যে প্রসেস এটার মাধ্যমে আপনি সেটা রিমুভ করে নিতে পারবেন। দেন এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এআই ইনহ্যান্সার, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এই অপশানের মাধ্যমে যে কোনো আপনার যে কোনো ছবিকে আপনি খুবই এভাবে স্মার্টভাবে আপনি এইচডি আকারে আপনি খুব সহজ ইনহ্যান্সার বা আপনি সেটা পরিষ্কার করে নিতে পারেন। যদি ছবিটা আপনার গোলা থাকে সেটা খুব সহজে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। দেন আমি এটা আপনাকে করে দেখাবো খুব সহজে আপনি কীভাবে করবেন। এটা সম্পূর্ণ অ্যাড ফ্রি, রেমিনি দিয়ে করলে এখানে আপনার অ্যাডের ঝামেলা রয়েছে, কিন্তু এই অ্যাপসের মাঝে সম্পূর্ণ অ্যাড ফ্রি। অ্যাড ফ্রিভাবে আপনি খুব সহজে যে কোনো ছবি যে কোনো প্রসেসের মাধ্যমে এখানে আপনি এডিট বা যে কোনো প্রসেসের মাধ্যমে সেটা ছবি আপনি কাস্টমাইজ করতে পারেন সম্পূর্ণ অ্যাড ফ্রি। দেন এখানে আপনাকে ছবিটা ইয়ে করার জন্য দেখতে পাচ্ছেন এদিকে এদিকে নিচের দিকে আপলোড your photo option রয়েছে। দেন আপলোড your উপর এটার উপর ক্লিক করে দেবেন। আপলোড your photo এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করে নেবেন। সো আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। দেন ফটো সিলেক্ট করে দিলে এরকম অপশন সিলেক্ট ফটোর উপর ক্লিক করে দিলে এরকম অপশন শো হবে। এটা অটোমেটিকভাবে এখানে আপলোড হতে থাকবে। আপনাকে জাস্ট একটু সময় সময় নেবেন, এটা তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড সময় নিতে পারে এটা প্রসেস হতে। দেন আপনি একটু সময় নেবেন, ধৈর্য ধরবেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাড ফ্রি এবং ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
দেন বন্ধুরা একটু একটা প্রসেস নিতে একটু সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন। দেন ফটোটা আপনার সম্পূর্ণ আপলোড হয়ে গেলে এরকম ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে বিফোর, বিফোরের ছবিটা কীরকম রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কীভাবে ইয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার ছবিটা কীভাবে হচ্ছে বিফোর এবং আফটার দেখতে পাচ্ছেন। বিফোর এবং আফটার আপনি খুব সহজে এটা লক্ষ্য করতে পারবেন, খুব সহজে আপনি সেটা বুঝতে পারবেন। এভাবে আপনি সব ছবিটা ক্লিয়ার করার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড উপর ক্লিক করে দিবেন, এটা অটোমেটিকভাবে ডাউনলোড হবে কোনো রকম অ্যাড ছাড়াই, সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। দেন বন্ধুরা এখানে আরও অ্যাডভান্স ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই এখানে এআই বেবি রয়েছে বা ফেস সোপ রয়েছে বা বিভিন্ন এআই ফিল্টার রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো অসংখ্য ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন। এআই বেবিটা খুবই ইন্টারেস্টিং, দেখতে পাচ্ছেন। এআই বেবিটা ইন্টারেস্টিং হচ্ছে, এখানে আপনার ফটো অ্যাড করবেন বা আপনার এখানে আপনার পার্টনারের ফটো অ্যাড করবেন, দুজনের ফটো এখানে অ্যাড করবেন। এরপর পর এখানে দেখতে পাচ্ছেন কোন জেনারেট অপশন শো হবে। এরপরে জেনারেট অপশন শো হলে আপনাদের বাচ্চারা বা আপনাদের আপনাদের বেবিটা কীরকম হবে সেটা এখানে শো হবে, দেখতে পাচ্ছেন। এখানে বেবি রয়েছে, বয় রয়েছে, গার্লস রয়েছে, এরপর বেবি চাইল্ড ট্রেন দেখতে পাচ্ছেন। এখানে বয়স অনুযায়ী এখানে সিলেক্ট করতে হবে। এরপর এখানে আপনার ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করতে হবে। এভাবে আপনি খুব সহজে সেটা আপনি সিলেক্ট করে আপনাদের বাচ্চা কীভাবে হবে, বাচ্চাদের বাচ্চার ছবি কীভাবে হবে সেটা খুব সহজে আপনি অ্যাপসের মাধ্যমে আপনি সেটা বুঝতে পারবেন। এর মধ্যে এখন কথা হচ্ছে অ্যাপসটা আপনি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, সেজন্য আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশন রয়েছে, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন এখানে সার্চ করবেন এআই ইস লিখে আপনি এখানে সার্চ করবেন। এআই লিখে সার্চ করলে এখানে এরকম এরকম এই যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অ্যাপসটা জাস্ট এরকমই। এটা লোগোটা আপনি খেয়াল করুন, এটা লোগোটা ঠিক এরকমই দেখতে পাচ্ছেন অ্যাপসটার লোগো। এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা রয়েছে সেক্ষেত্রে এখানে আপডেট দেখাচ্ছে। দেন আপনি অ্যাপসটা এইভাবে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে দিয়ে আপনি অ্যাডভান্স লেভেলে খুব সহজে আপনার ছবি এডিট বা আপনার যে ছবি এডিটিংয়ের বা ছবি ইয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি খুব সহজে করতে পারবেন কোনো রকম এর ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।